প্রদর্শক দর্শক বিশ্বের দাঁতালি হলুদ মিডিয়া ও তাগতি রাষ্ট্র ব্যবস্থা জাতির সামনে যাকে সন্ত্রাস কিংবা উগ্রবাদী বলে পরিচয় করে দিয়েছে আসলে কি তারা উগ্রবাদী আসলে কি তারা ছিল সন্ত্রাসী দর্শক এসব অসংখ্য প্রশ্নের উত্তর আজকে আমরা তার মুখ থেকে শুনবো চলুন সরাসরি সাক্ষাৎকারে আপনি এলাকায় কি করছেন আমি এলাকায় দীর্ঘদিন ধরে যারা আত্মস্বজন হারা আহাদের মানুষ মা বোন হচ্ছে তাদের সকার্ত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যারা খুনের রাজনীতি করে খুনলে হোলি খেলে তাদেরকে আর খুন নয় এখন নিরীহ মানুষদের মুখে সচেতন করে তাদেরকে খুনের প্রতিশোধ হিসেবে প্রতিরোধ করার জন্য সোশ্যাল অর্গানাইজেশন সোশ্যাল মোটিভেশন হিসেবে কাজ করছি জাগ্রত জনতা নাম কিন্তু পত্রিকা তো বলা হচ্ছে যে এটা জাগ্রত মুসলিম জনতা এটা একটা মৌলবাদী সংগঠন যেটা বিদেশিদের কাছে জানানো হয়েছে তো আপনি কি আরো বলা হয়েছে আপনি জোর করে নামাজ রোজা করার জন্য জোর করছেন এটা ঠিক কিনা যে অভিযোগটি দেওয়া এটা একটা মিথ্যা বানোয়াট এবং স্বার্থন্যাসী মহলের একটি স্বার্থ হাসিলের জন্য একটা যোগ সদস্য এর সাথে আমার কোন সম্পর্ক নাই ইসলাম কাউকে জোরপূর্বক ভাবে কোন কিছু চাপায় আদেশ করে নাই আমি একজন মুসলিম মুখে দাঁড়িয়ে আছে তাই জাগ্রত মুসলিম জনতা আমরা নাম রেখেছিলাম এর সাথে কোন জঙ্গি বিদেশি কোন ইসলামী স্টাইলে যারা জঙ্গি বা মৌলবাদী নামে পরিচিত তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং তাদের সাথে আমরা এগুলো বিশ্বাস করি না ইসলাম একটি শান্তি এবং সুস্থ এবং সম অধিকার দিয়ে মানুষকে বাঁচার জন্য শিক্ষা দেয় আরেকটা সংগঠনের মেরে ফেলছেন তো আপনি যে কথাটি বললেন এর আগে একটি কথা বলেছেন সেটা উত্তর অবশ্য যেমন বলেছেন আমরা জোরপূর্বক নামাজ পড়াই এই ধরনের যদি কেউ একটা প্রমাণ দিতে পারে তাহলে আজীবন তার গোলামি করবো আমরা আমরা জানি যে খুনে কোনোদিন শান্তি আসতে পারে না নির্যাতন করে মানুষকে শুধু দেওয়া কারণ যদি নির্যাতন করে ভালো জেলখাটা মানুষগুলো হতো নির্যাতন করা বা মেরে ফেলা এর সাথে কোনো সম্পর্ক নাই সম্পূর্ণ মিথ্যা বানট যা উজ্জ্বল প্রমাণ এলাকার জনগণ সাক্ষ্য প্রমাণ দিয়ে আপনাদেরকে অনুরোধ করবো এলাকায় যান সত্যতা বাথায় করুন যার ন্যায়ের ভিত্তিতে যে সাদা হয় মাথা বেদিনে দেরা দিয়েছেন ইনশাল্লাহ তো আপনাকে যদি এই মুহূর্তে পুলিশ যদি অ্যারেস্ট করতে চায় গ্রেফতার করতে চায় পত্রিকা যেটা বলা হচ্ছে সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আমি যেহেতু আইনের ধারাই পুলিশ আইন শৃঙ্খলা যে তাদের গ্রেফতার করলে গ্রেফতার হবো আমি যে নির্দোষী হই এবং নির্দোষী বলে আমি দাবিদার আমার গ্রেফতার করলে আমি আইনের মাধ্যমে দ্রুত চলে আসবো ইনশাল্লাহ দলীয় কোনো সমর্থন পাচ্ছেন সরকার দলের কোন মন্ত্রী এমপি বা কাদের সহযোগী আমি কোন রাজনীতি বা কোন দলীয় পেটুয়া চামচা না আমি সাধারণ মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য আমার দীর্ঘদিনের শোক এই শোক কে করার জন্য আমি লক্ষ্যে নেমেছি আমি কোন দলের কোন ব্যক্তির কোন রাজনৈতিক কিন্তু কিন্তু আমরা হঠাৎ করে এসে আমার কাছে মনে হলো যে মানুষকে জাগিয়েছেন এটা সত্যি অনেক মানুষ এখন পাহারা দিচ্ছে সর্বার বিরুদ্ধে কথা বলছে কিন্তু এখন আপনি প্রয়োজনটা কেন অনুভব করলেন এই প্রজনটা আমরা দীর্ঘদিন থেকে অনুভব করেছি কিন্তু বৃষ্টি হওয়ার আগে মেঘ করে ঠান্ডা বাতাস বয় ঠান্ডা তারপর বৃষ্টি হয় অনুরূপ ভাবে দীর্ঘদিন ধরে আমরা প্লান নিয়েছিলাম প্লান না আমরা কাজ করেছি সে কাজের ফসল হিসেবে এখন আমরা উপযোগী মনে করেছি তাই জনগণ সচেতন হয়েছে আত্মপ্রকাশ করেছে তো আপনি যেটা বলছেন যে আপনারা কোনো মৌলবাদী কোন সংগঠন না এবং যারা কেবলমাত্র সন্ত্রাসের সাথে জড়িত খুন হত্যা করছে তাদেরকে ধরছেন তো এখন তাহলে আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো কে করছে বলে আপনি মনে করেন যে আপনি খুন ধরে যারা এসব এলাকায় নিরীহ মানুষদের আত্মহনন করেছে মা বন্ধের ইজ্জত করে এর কায়িক যে অর্থ অর্জিত হয়েছে এগুলোকে তারা নোটা তারাজ করেছে তারাই এখন এই জাগ্রত জনতার কারণে জাগ্রত মুসলিম জনতার আহ্বানের কারণে তারা আজকে তাদের যোগ নামে যে কীটটা তারা লাভ করেছিল এটা না করার কারণে তারা এগুলি সেগুলি এখানে সর্বহারা রয়েছে ফজল হোসেন বাদশাহ ওয়ার্কার্স পার্টির নামে ওসব এলাকায় কৃষক মজুর কৃষক ক্ষেত মজুর নামে সমিতি গঠন করে নিরীহ মানুষদেরকে তাদেরকে সমভাবে ভাগ করে জোরপূর্বক জমি দখল করে নিয়ে এই প্রলোভন দেখে তাদেরকে এগুলো করেছে মানে তারা যেরকম করেছে কোন প্রমাণ আছে আমাদের কাছে শত শত প্রমাণ দাড়িগাছিতে প্রায় সাত বিঘা জমি আছে যাত্রা গাছিতে পাঁচ বিঘা পুকুর আছে গোটা বাঘ মারা যদি আপনার মনে হয় সরজমে ল্যান্ড জরিপ করেন আমার বিশ্বাস কয়েকশো একর জমি এরকম করে জোরপূর্বক পূর্বক তারা ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত করে তারা কুক্ষিগত করেছে মাত্র কোটি কয়েক মানুষ তারাই যজ্ঞত জনতা যখন জেগেছে তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়েছে তাফনী তারা মরিয়ে হয়ে তারা আমাদের এই নিরলস পুত্র পবিত্র কাছে তারা কলঙ্কিত করার জন্য সর্ব প্রকার প্রচেষ্টা لیا যাচ্ছে তো আপনি যেটা বলছেন যে আপনি একটা তারা মিথ্যা বলছে এবং আপনি কোনো অন্যায় করছেন না তো সেই ক্ষেত্রে এখন যেটা বলা হচ্ছে যে আপনি এলাকা শেখ আব্দুর রহমান সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত কী লিখে জানাবেন কমেন্ট বক্সে আমাদের নিউজ মিডিয়াটি ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন এবং প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন আল্লাহ হাফেজ